বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ টু ঢাকা কর্মসূচির তারিখ পরিবর্তন করেছে আগামীকাল মঙ্গলবারের পরিবর্তে আজ সোমবার এ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে তারা এতে সারা দেশ থেকে আন্দোলনকারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়েছে গতকাল রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ এক বিবৃতিতে এ আহ্বান জানান আসিফ মাহমুদ বলেন পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের মার্চ টু ঢাকা কর্মসূচি মঙ্গলবার থেকে পরিবর্তন করে সোমবার আজ করা হলো তিনি আজই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানান বিবৃতিতে আসিফ মাহমুদ বলেন আজ গতকাল অসংখ্য ছাত্র জনতাকে খুন করেছে সরকার চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে বিশেষ করে আশপাশের জেলাগুলো থেকে সবাই ঢাকায় আসবেন যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতা অবস্থান নিন আসিফ মাহমুদ বলেন আরো এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসে গেছে ইতিহাসের অংশ হতে ঢাকায় আসুন সবাই যে যেভাবে পারেন ঢাকায় চলে আসুন ছাত্র জনতা এক নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটান